প্রথম যে বিষয়টা যে আসলে ব্যাংকের যারা কাস্টমার আছেন এবং সর্বোপরি আমরা যারা বাংলাদেশের নাগরিক আছি, যারা সাইবার ওয়ার্ল্ডের সাথে আমরা কানেক্টেড আছি, তাদের জন্য আসলে অ্যাওয়ারনেস কি হইতে পারে? আমি খুব সংক্ষেপে একটি বা দুইটি কথা বলবো, কারণ সবগুলো হয়তো আমরা ফিল আপ করতে পারবো না বা সবকিছু আমরা পরিপালন করতে পারবো না। আপনার গুরুত্বপূর্ণ তথ্য এটা হচ্ছে আপনার হেফাজতে রাখতে হবে। আপনি আপনার মোবাইলে আসা যে ওটিপি বলেন, আপনার পাসওয়ার্ড বলেন, এরপরে বিশেষ করে যে আমরা বিভিন্ন ধরনের সিকিউরিটির জন্য যে ডিভাইসগুলো ইউজ করতেছি, সিকিউরিটির জন্য যে আমরা কাজগুলো করতেছি, এইগুলো যতটা গোপন রাখা যায়, আপনার তথ্যের গোপনীয়তা আপনি যত বাড়াবেন, ডিজিটাল ওয়ার্ল্ডে আপনার সিকিউরিটি আপনি তত বেশি এনশিওর করতে পারবেন। তো এই জায়গাটায় আমি সবসময় বলবো যে আপনারা সবসময় আপনার গুরুত্বপূর্ণ তথ্যের আপনি এটার গোপনীয়তা রক্ষা করবেন এবং কিছু, কিছু বিষয় আছে যেমন ফিশিং লিঙ্কে ক্লিক না করা। আমি সবসময় একটা কথাই বলি যে আপনি একবার ক্লিক করার আগে দুইবার আপনাকে ভাবতে হবে। তো যদি আমরা এইগুলো রাইট ওয়েতে যদি আমরা মেনে চলতে পারি, তাহলে আসলে আমরা নিজেরা আমরা সিকিউরড হব। আমাদের সোশ্যাল মিডিয়া যেগুলো আছে, এই মিডিয়াগুলোতে আমরা আমাদের ছবি আপলোড করার ক্ষেত্রে, তারপরে আমরা আমাদের গোপন তথ্য শেয়ার করার ক্ষেত্রে আমরা যথেষ্ট আমাদের সচেতনতা আমাদেরকে এখানে রাখতে হবে। যদি আমরা সচেতনতা আমরা মেনটেন করতে পারি, তাহলে আসলে আমরা ডিজিটাল ওয়ার্ল্ডে শুধুমাত্র আমাদের নিজেদের না, আমরা আমাদের পরিবার, আমাদের পরিজন, ইভেন আমরা আমাদের অর্গানাইজেশনকে আমরা সিকিউর করতে পারবো। আজকে আপনি যদি সিকিউরড হন, তাহলে আপনার কলিগস যারা আছে, আপনার অফিসের অন্য অন্য সহকর্মী যারা আছে, সবাই সিকিউরড হবে। কিন্তু আপনার আমার একটা ভুলের কারণে দেখা যাচ্ছে একটা ফুল অর্গানাইজেশন, একটা পরিবার ডিস্ট্রয় হয়ে যেতে পারে। সুন্দর একটা কোশ্চেন করছেন। যারা আসলে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আসলে সাইবার সিকিউরিটির ক্যারিয়ার করতে চান, আসলে তাদের করণীয় কি? যেহেতু আমি নিজেও একজন IT professional, very early in my career I started as a software engineer in this corporation. So আসলে সফটওয়্যার ইন্ডাস্ট্রি থেকে কিন্তু আমি আসলে ব্যাংকে আসছি। আবার ব্যাংকের একটা কোর ডিপার্টমেন্ট যেটা সাইবার সিকিউরিটি ডিভিশন, এই সাইবার সিকিউরিটি ডিভিশনেও আমি কাজ করার সুযোগ আমার এখানে হচ্ছে। তো আমি এই ক্ষেত্রে বলবো যে আপনি যদি ব্যাংকেই সাইবার সিকিউরিটি ক্যারিয়ার করতে চান, তাহলে সবার আগে আসলে আপনার বেসিকটা ঠিক করে তারপরে আসতে হবে। বেসিকটা ঠিক করা বলতে কি? কারণ সাইবার সিকিউরিটির জন্য কিন্তু ব্যাংক কোনো আসলে অর্গানাইজেশন না। ব্যাংক হচ্ছে ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন, ফাইন্যান্সিয়াল কাজকাম করে। এখানে এরকম না যে আমাদের রিসার্চ ল্যাব আছে বা বড় কিছু এখান থেকে আমরা পাবো, এরকম আশা আমাদের করা উচিত নয়। সো আপনার বেসিক লেভেলের কাজগুলো শেখা, এবং যখন আপনি বেসিক লেভেলটা কমপ্লিট করবেন, সে অ্যাজ ফর এক্সাম্পল আপনি কিভাবে ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট করতে হয়, কিভাবে রিস্ক অ্যাসেসমেন্ট করতে হয়, পেনিট্রেশন টেস্টিং, এই যে টুলস, টেকনিক, টেকনোলজিগুলো আপনি যখন জানবেন, শুনবেন, আপনার কনফিডেন্স লেভেলটা গ্রো করবে যে না, আপনি এখন যে কোনো একটা অর্গানাইজেশনের জন্য ইন্ডিভিজুয়ালি আপনি কিছু কন্ট্রিবিউট করতে পারবেন। তখন আপনি ব্যাংকের সাইবার সিকিউরিটিতে যদি আপনি মুভ করেন, তাহলে বড় একটা পরিবেশ পরিস্থিতিতে আপনি কাজ করতে পারবেন। কারণ আপনি দেখেন, বাংলাদেশে যদি আমরা সাইবার সিকিউরিটি বলি বা আইটির একটা মানে কোর জায়গা বলি, তাহলে ব্যাংকিং ইন্ডাস্ট্রিগুলো। কারণ ব্যাংকে, ম্যাক্সিমাম ব্যাংকে আমার নক আছে, আমার সিকিউরিটি অপারেশন সেন্টার সক আছে। এখানে আমাদের প্রতিনিয়ত ভিএপিটি করতে হয় এবং লার্জ ভলিউম অফ ডেটা নিয়ে আমরা আসলে মুভ করি। তো এই পরিবেশে যদি আপনি কাজ করতে চান, তাহলে আসলে আপনার প্রয়োজন বেসিক লেভেলটা ঠিক করে তারপরে এখানে আসা। এখন ফ্রেশার হিসেবে আপনি সরাসরি যে এখানে আসবেন, এখান থেকে কিছু শিখবেন, হ্যাঁ, আপনি হয়তো শিখতে পারবেন, বাট আপনি যেভাবে শেখার কথা এইটা আপনি শিখতে পারবেন না। কারণ এখানে একটা আপনার ১০টা ৬টা একটা অফিসে একটা বাইন্ডিংস আছে। এখানে আপনার শিফটিং ডিউটি আছে। সব মিলায়ে আসলে এখানে লার্নিং এর যে জায়গাটা, সেটা তুলনামূলক একটু কম। যেটা আপনি আপনার ক্যারিয়ারের আগেই যদি আপনি প্রিপেয়ার হয়ে আসেন, তাহলে এটা ভালো কিছু করতে পারবেন। আর অ্যাজ এ ব্যাংকার হিসেবে একটা কথাই আমি বলি যে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আপনি সাইবার সিকিউরিটি করবেন কি করবেন না, সেটা আপনার সিদ্ধান্ত। আসলে সাইবার সিকিউরিটি, সাইবার স্পেসটা অনেক বড়। তো শুধুমাত্র ব্যাংকে টার্গেট করে আসলে ক্যারিয়ার গড়ার থেকে আসলে আপনি অন্য ক্যারিয়ার, অন্য জায়গাগুলোতেও আপনি ট্রাই করতে পারেন। সুন্দর একটা কোশ্চেন, ফিশিং এবং সোশ্যালইঞ্জিনিয়ারিং, এটা আসলে ব্যাংকের জন্য কতটা ইফেক্টিভ? দেখেন, টেকনোলজি আসলে কখনো আপনাকে সম্পূর্ণভাবে সিকিউর করতে পারে না। আপনার প্রয়োজন আপনার সচেতনতা বাড়ানো। আপনি যত অ্যাওয়ার হবেন, তত আপনি নিজেকে ততটুকু সিকিউর রাখতে পারবেন। ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আমরা জানি যে ব্যাংকের এখানে আসলে IT professional সংখ্যা খুবই কম, বাট ম্যাক্সিমাম হচ্ছে বিজনেস প্রফেশনাল। এবং বাংলাদেশের যে ব্যাংকগুলো আছে, আমরা যদি বলি যে একেবারে ওল্ড ব্যাংক, হ্যাঁ, পুরাতন ব্যাংক, এই ব্যাংকগুলো কিন্তু বেশ অনেক আগে, সেই 71, 72 থেকে এই ব্যাংকগুলো চলে আসতেছে। তো এইখানে বিভিন্ন এরিয়া থেকে পিপলগুলো আসে, হ্যাঁ, বিভিন্ন বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে, বিভিন্ন এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থেকে আসেন। অনেকেই আছেন যে কম্পিউটার সম্পর্কে এত সচেতন না, হ্যাঁ, উনি শুধুমাত্র ওনার ডেইলি অ্যাক্টিভিটিসটা উনি পরিপূরণ করেন, উনি শুধুমাত্র হয়তো ওনার ইমেলটা চেক করেন। তো সোশ্যালইঞ্জিনিয়ারিংয়ের যেহেতু এখানে একটা মিক্সড পিপল থাকে, টার্গেটেড পিপলদেরকে আসলে এই সোশ্যালইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে এই অ্যাটাকগুলো হয়। বিভিন্ন ফিশিং মেল বা ফিশিং লিঙ্কগুলো এখানে পাঠানো হয়। যখন তারা ফিশিং লিঙ্কগুলো বা মেলগুলোতে ক্লিক করেন, তখন কিন্তু আসলে ইনসিডেন্টগুলো ঘটতে পারে।
এবং তাদেরকে যত আমরা অ্যাওয়ার করি, আমরা মাঝে মাঝে সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি এমপ্লয়ীদের জন্য, আমরা করি আমাদের কাস্টমারদের জন্য। তারপরেও আমরা এখানে দেখি, যখন আমরা এই ফিশিং সিমুলেশনগুলো করে থাকি অথবা ক্যাম্পেইনগুলো করে থাকি, আমরা দেখি যে আসলে তারা কতটুকু শিখছে, তারা কতটুকু অ্যাওয়ার। তারপরেও আমরা দেখছি আমরা ১০০ জনকে যদি ট্রেন আপ করাই, সেখান থেকে মিনিমাম ৫ জন আসলে আবারও ফিশিং মেলগুলোতে, ফিশিং লিঙ্কগুলোতে তারা ক্লিক করতেছে। সো এই জায়গাটায় আসলে আমাদের সচেতনতা বাড়ানোর উচিত। কারণ আমরা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম অর্গানাইজেশনগুলো অ্যাক্টিভ ডিরেক্টরির আন্ডারে থাকে। আমরা একটা শেয়ার্ড ফোল্ডার ইউজ করি। তারপরে আমরা গুরুত্বপূর্ণ ইমেলগুলো, যেমন আমাদের সেগ্রিগেশনটা অনেক সময় আমরা আলাদা করতে পারি না। তো যার কারণে আপনি একটা সিঙ্গেল ক্লিক করতেছেন, তো ক্লিক করার কারণেই কিন্তু আপনার টোটাল অর্গানাইজেশনটা কম্প্রোমাইজ হয়ে যেতে পারে। আমরা আমাদের এমপ্লয়ীদেরকে সবসময় আমরা যে অ্যাওয়ারনেসগুলো প্রোভাইড করি, যেমন আমরা তাদেরকে বলি যে আপনারা একটা লিঙ্ক আসছে, এই লিঙ্কটা আসলে কিভাবে আপনি চেক করতে পারেন, হ্যাঁ, সেটা ভাইরাস টোটাল হোক, paid service definitely virus total বা আদার্স সাইট থেকে আমরা চেক করাই যে আপনি দেখবেন যে এই লিঙ্কটা অথবা এই অ্যাটাচমেন্টটা রাইট কিনা, কোনো ম্যালওয়্যার ইনজেক্টেড আছে কিনা। তো যখন এইভাবে তারা চেক করে, তারা নিজেদেরকে মোটামুটি একটু আইডেন্টিফাই করতে পারে যে না, এটা ভ্যালিড সোর্স। আমরা তাদেরকে দেখাই যে আপনি কিভাবে এই যে ডিকিএম, ডিমার্ক অথবা এসপিএফ এগুলো রাইট কিনা, হ্যাঁ, এইগুলো ভ্যালিড কিনা, এটা পাস দেখাচ্ছে কিনা। এইভাবে যখন আমরা তাদেরকে দেখাই তখন তারা মোটামুটি অ্যাওয়ার হয়ে যায়। তো ডেফিনেটলি এটা ফিশিং ইমেল এবং ফিশিং লিঙ্ক অথবা এই সোশ্যালইঞ্জিনিয়ারিং, এইটার মাধ্যমে আসলে আমরা প্রতিনিয়ত আসলে আমরা আমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো হ্যাকারদের হাতে আমরা দিয়ে দিচ্ছি। That's mean আমরা আমাদের অর্গানাইজেশনের ক্ষতি করার প্রবণতা, এটা যদিও আমাদের নিজেদের মধ্যে আমাদের ক্ষতি করার প্রবণতা খুবই কম, তারপরেও আমাদের ভুলবশত due to lack of knowledge, due to lack of education আমরা এই ভুলগুলো করতেছি। So continuous learning, continuous improvement এবং কন্টিনিউয়াস অ্যাওয়ারনেস। শুধুমাত্র অক্টোবর মাসকে সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস মান্থ না, এইটা হচ্ছে আমরা একটা মাসে অ্যাওয়ারনেসটা বাড়াচ্ছি, যেটা যেন আর বাকি 11টা মাসটাকে কাভার দিতে পারে। এই জন্যই মূলত আমরা এই ধরনের প্রোগ্রামগুলো করে থাকি। খুব সুন্দর একটা কোশ্চেন। আসলে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে অনেক উন্নয়ন হয়েছে, সাইবার সিকিউরিটি বলেন, IT ইনফ্রাস্ট্রাকচারে বলেন। আমরা এখন ব্রাঞ্চ ব্যাংকিং থেকে শুরু করে আমরা পেপার বেস ব্যাংকিং থেকে শুরু করে আস্তে আস্তে আমরা কিন্তু ডিজিটাল ব্যাংকিংয়ে চলে আসছি। আমরা ক্যাশলেস সোসাইটির দিকে আমরা যাচ্ছি। সো যত ক্যাশলেস সোসাইটির দিকে যাচ্ছি, আমাদের সিকিউরিটির এই রিস্কগুলো, থ্রেটগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত বাড়তেছে। সো এমন একটা প্ল্যাটফর্ম আসলে বাংলাদেশের জন্য তৈরি করার দরকার, যেখানে ব্যাংকিং ইন্ডাস্ট্রির জন্য আমরা আরওআই ক্যালকুলেশন করে আমরা দেখাতে পারি যে আসলে আমাদের এইখানে আমরা একটা কান্ট্রিকে কিভাবে আসলে আমরা প্রোটেক্ট করতে পারি, সিকিউর করতে পারি। আমরা ক্লাউডের ক্ষেত্রে আমরা অনেক সময় জানি যে প্রাইভেট ক্লাউড, পাবলিক ক্লাউড, এবং সেখানে কিন্তু আমরা একটা টার্ম শুনি মাঝে মাঝে, আমরা বলি যে কমিউনিটি বেস ক্লাউড। যেমন ব্যাংকিং ইন্ডাস্ট্রির সব ডেটাগুলো একটা ক্লাউডে থাকবে, গার্মেন্টস ইন্ডাস্ট্রির ডেটাগুলো এক জায়গায় থাকবে, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর ডেটাগুলো একটা ক্লাউডে থাকবে। ঠিক একইভাবে সিকিউরিটির জন্য যে আমরা সিকিউরিটি অ্যাজ এ সার্ভিস, এই যে আমরা এরিয়াতে যদি আমরা যাই, তাহলে আমাদের কস্টিংটা অনেক কমবে। আপনি যে সফট নিচ্ছেন একটা ব্যাংকের জন্য, এই সফটটা আর একটা ব্যাংকে নিচ্ছে। সো আসলে এই হার্ডওয়্যারের রিডান্ডেন্সি যদি আমরা চিন্তা করি একটা কান্ট্রির জন্য, কিন্তু এটা হার্ডওয়্যারের রিডান্ডেন্সি হচ্ছে এবং হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট যাচ্ছে। দুইটা ব্যাংক, একটা ব্যাংক যদি সিকিউরিটি অপারেশন সেন্টার সেট করে, পার্শিয়াল কিছু ইনিশিয়ালি যদিও তারা শুরু করতে চায়, মিনিমাম তাদের 15 থেকে 20 কোটি টাকা খরচ। তো 5টা ব্যাংক যদি হয়, তাহলে আপনি চিন্তা করেন 100 কোটি টাকা এখানে আপনার ইনভেস্টমেন্ট। বাট আপনি 5টা ব্যাংকের জন্য যদি এখানে আপনি 30 or 40 crore যদি আপনি ব্যয় করতেন, তাহলে কিন্তু 5টা ব্যাংক কাভারেজ করা যেত। তো আমরা ক্লাউডের এইটা আমরা অন প্রেম ক্লাউডে যেতে পারি। আর যেহেতু সারা বিশ্ব এখন ক্লাউডে যাচ্ছে, তো বাংলাদেশের আসলে আমরা যে ক্লাউড সার্ভিস বা ক্লাউড সিকিউরিটি গাইডলাইন যেটা আছে, এটাও আসলে আমাদের এখন দেখার সময় আসছে যে আসলে আমরা ক্লাউডে যেতে পারবো কি না, বা ক্লাউডে যাওয়া কতটা আমাদের সাস্টেইনেবল হবে, বা ক্লাউডে যাওয়া উচিত কি না। যদি আমরা আমাদের কস্ট মিনিমাইজ করতে চাই, বেটার সার্ভিস পেতে চাই, ডেফিনেটলি ক্লাউডের বিকল্প নাই এবং উন্নত দেশ তারা যাচ্ছে। হ্যাঁ, এখন প্রশ্ন হইতে পারে যে না, আমার ডেটাগুলো দেশের বাইরে চলে যাচ্ছে, তাহলে দেশের ভিতরেই থাকে যারা ক্লাউড সার্ভিস প্রোভাইড করে তাদের সাথে কমিউনিকেট করে আমরা আমাদের কান্ট্রির জন্য এত বড় একটা ইন্ডাস্ট্রি যেখানে 61টা ব্যাংক আছে এবং আমরা ডিজিটালাইজেশনের ক্ষেত্রে অসংখ্য এরিয়াগুলোতে আমরা এগিয়ে আছি অন্যান্য দেশ থেকে। তো এই এরিয়াগুলোর জন্য আমরা যারা ক্লাউড সার্ভিস প্রোভাইড করে তাদেরকে প্রমোট করে, তাদেরকে কনভিন্স করে আমরা আমাদের কান্ট্রির জন্য একটা আমরা লোকাল ক্লাউডের ব্যবস্থা করতে পারি কিনা, সেটাও আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে যারা অন্টারপ্রেনার আছেন তারাও আসলে এই বিষয়গুলো চিন্তা করে দেখতে পারে। যদি cyber security awareness build up করা, কর্পোরেট ট্রেনিংগুলো প্রোভাইড করা, কর্পোরেট সার্ভিস দেওয়া, ফ্রি ট্রেনিং, এর জন্য সাইবার বাংলা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। এবং সাইবার বাংলা এখন প্রফেশনাল একটা জায়গা যেটা অলমোস্ট বাংলাদেশের সব প্রফেশনাল যারা সিকিউরিটি, যারা IT audit, যারা IT নিয়ে কাজ করে, সবাই জানে যে তাদের এই ভালো কাজগুলোর জন্য। সো এইখানে আমি একটা রিকোয়েস্ট করব যেটা, যে গভর্নমেন্ট তো আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রজেক্টে ইনভেস্ট করে। আমরা দেখছি ৬৪টা জেলায় এস প্রজেক্ট বা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে বিভিন্ন সার্ভিসগুলো দিয়ে থাকে। তো আসলে এই ধরনের অর্গানাইজেশন যারা skill develop, cyber security professional তৈরি করার জন্য কাজ করছে, তাদের সাথে কোলাবোরেটিভ ওয়েতে যদি ভালোভাবে কাজ করতে পারে, তাহলে মনে হয় স্টুডেন্ট যারা, ফ্রেশ গ্র্যাজুয়েট যারা, তারা অনেক ভালো কিছু শিখতে পারবে। দ্বিতীয়ত যেটা, একাডেমিক সেক্টরগুলোতে যদি আমরা বলি, আমরা ইউনিভার্সিটিগুলোতে দেখছি ইউনিভার্সিটি প্রফেশনাল যারা বের হচ্ছেন বা ফ্রেশ গ্রাজুয়েট যারা বের হচ্ছেন, জব মার্কেটে খুব একটা ভালো কিছু করতে পারতেছেন না। তো তাদের ইন্টার্নশিপের জন্য তারা সাইবার বাংলা বা এই ধরনের প্রতিষ্ঠানকে বেছে নিতে পারেন, যেখানে ইন্টার্নশিপের জন্য হয়তো পেইড অথবা ভালো কিছু করলে এখান থেকে তাদেরকে স্কলারশিপ দিয়ে আরও ভালো সার্টিফিকেশন প্রমোট করা যেতে পারে। যারা আমরা বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউট আছি, ভেন্ডর সার্টিফিকেশন OEM যারা আছি, তারাও এখানে আমরা এগিয়ে আসতে পারি সাইবার বাংলা মতো এই ধরনের প্রতিষ্ঠানের সাথে, যারা ইনভেস্ট করে আসলে এখান থেকে স্কিল পিপল তারা তৈরি করে নিতে পারে। আমরা ব্যাচ ওয়াইজ, গ্রুপ ওয়াইজ একটা প্রতিষ্ঠানের সেখানে যেয়ে অথবা প্রতিষ্ঠানের দেখা যাচ্ছে যে একটা অর্গানাইজেশন তারা ভিএপিটি করাবে, তো তাদের যে ফ্রেশ এমপ্লয় যারা আছেন তাদের সাথে নিয়ে যদি হাতে কলমে দেখাই দিতে পারে এইভাবে আপনি আপনার অর্গানাইজেশনকে ভিএপিটি করাইতে পারেন বা করেন, তাহলে আসলে রাইট ওয়েটা আসলে এইভাবে অ্যাপ্রোচ করলে আপনার অর্গানাইজেশন সিকিউরড হবে। তো এই জায়গাগুলোতে কিন্তু আমরা হাতে কলমে শেখার জন্য আমরা এইভাবে কিন্তু প্রমোট করতে পারি বা আমরা নিজেরা শিখতে পারি। So thank you very much cyber বাংলাকে যে এরকম সুন্দর একটা সেশন অ্যারেঞ্জ করার জন্য, এরকম সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য যে বাংলাদেশের cyber security professional, even though বাংলাদেশের all types of people including banking industry, তারপরে অন্যান্য অর্গানাইজেশন যারা আছে সবাইকে অ্যাওয়ার করার জন্য আমি আবারও thanks জানাই ISACADhakaChapter as a membership director হিসেবে এবং RupaliBank PLC এর পক্ষ থেকেও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য। Thank you so much.